আপনি যখন প্রিয় মানুষ অথবা বন্ধুর সঙ্গে মোবাইলে কথা বলেন তখন স্বাভাবিকভাবে বিশ থেকে তিরিশ মিনিটও কথা বলে থাকেন। সেই সময়ে যদি আপনার পরিবারের কোনো সদস্য আপনার মোবাইলের সিমে কল দেয়, স্বাভাবিকভাবে উনি ব্যস্ত পাবেন। এখন সমস্যা হচ্ছে ব্যস্ত পেলে আপনাকে অনেক কথা শুনতে হবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সারাক্ষণ কথা বললেও কেউ আপনার সিমে কল দিয়ে ব্যস্ত পাবে না, ফলে আপনি কিন্তু লং টাইম কথা বলতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। ভিডিওটি খুবই ছোট্ট হবে, স্কিপ না করে দেখার চেষ্টা করুন। আশা করি আজকের ভিডিওটি দেখলে নতুন কিছু শিখতে পারবেন। ভিডিওতে like এবং কমেন্ট করবেন। আপনি প্রতিদিন like এবং কমেন্ট করছেন, তাই নতুন নতুন ভিডিও তৈরি করতে আমি উৎসাহ পাচ্ছি। এই অসাধারণ কাজটি করার জন্য প্রথমে আপনাকে মোবাইলের ডায়াল প্যাডে চলে আসতে হবে। যখন আপনি বন্ধু এবং প্রিয় মানুষের সঙ্গে লং টাইম কথা বলবেন, তার আগে এই কাজটি আপনার মোবাইলের সিমে করে নেবেন। ডায়াল প্যাডে চলে আসার পর আপনি এখানে ডায়াল করবেন স্টার টু ওয়ান স্টার। আপনার বন্ধ একটি সিমের নাম্বার এখানে টাইপ করবেন, যে সিমটি এখন ব্যবহার করছেন না, বন্ধ অবস্থায় আছে এমন একটি সিমের নাম্বার টাইপ করার পর হ্যাশ টাইপ করবেন। আমি আপনাকে আবার দেখিয়ে দিচ্ছি, স্টার টু ওয়ান স্টার বন্ধ একটি নাম্বার হ্যাশ ডায়াল করার পর যে সিম দিয়ে আপনি অনেক সময় কথা বলবেন সেই সিমে কল দিয়ে দিবেন। ডায়াল করার সঙ্গে সঙ্গে call forwarding registration was successful এরকম একটি নোটিফিকেশান চলে আসবে। এই নোটিফিকেশানটি আসার পর আপনি যে কোনো নাম্বারে অনেক সময় কথা বলুন, কেউ কল দিলে আর ব্যস্ত পাবে না। আপনি যখন কথা বলবেন সেই সময় কেউ আপনার সিমে কল দিলে আপনার সিমটি বন্ধ আছে এমনটা উনি শুনতে পারবেন। আপনি কিন্তু কোনো সমস্যা ছাড়াই লং টাইম কথা বলতে পারবেন। কথা বলা শেষ হয়ে গেলে পুনরায় ডায়াল প্যাডে চলে আসবেন এবং ডায়াল করবেন hash two one hash. Dial করার পর যে সিম দিয়ে আপনি এই কল ফরওয়ার্ডিং চালু করেছিলেন সেই সিম দিয়ে কল দিয়ে দিবেন। কল দেওয়ার পর আবার একটি নোটিফিকেশান চলে আসবে, কল ফরওয়ার্ডিং স্টপ। এই যে দেখেন, call forwarding service has been disabled. এখন যে কেউ কল দিলে আমার মোবাইলে আসবে। এখন থেকে সারাক্ষণ মোবাইলে কথা বলতে পারবেন, আপনার ফ্যামিলি মেম্বার সহ কেউ কল দিয়ে আর বুঝতে পারবে না। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলে আপলোড করা হচ্ছে, আশা করি সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।